এ আজিজ, ওই যে দাদু আসছে।
ও দাদু, অত মন খারাপ কেনে? বিয়ানে ধুকা টুকা দিল নাকি? কি ব্যাপার দাদু, কথাই বলছো না, ফুড়া মতো মুখ বিষ করে আছো, পাশায় ফুড়া টুরা হয়েছে নাকি?
সত্যি সত্যি মনে হয় পড়া হয়েছে, কথাই বলছে না। হ্যাঁ রে যা, লুঙ্গি দিলে বললোটা লাগিয়ে দিয়ে তো।
ও দাদু, কোথায় মলম লাগাবো, ডান দিকে না বাঁ দিকে?
শালা ছেলে বলে কিছু বলি রে। এ আজিজ, দাদু পড়ে গেছে, দাদু পড়ে গেছে। ও দাদু, আরে সর্বনাশ, দাদু গায়ে জোর কত রে। এ আরে যা, তুই তাড়াতাড়ি হাসান ডাক্তারকে ডেকে আয়।
ঠিক আছে যাচ্ছি।
এ শাহিন, ভালো করে ধর, ভালো করে ধর, পায়ের দিকটা ধর, পায়ের দিকটা ধর।
প্রেশার তো একবার এলো, ওষুধগুলো খেতে হবে। কিছু খাওয়া দাওয়া করেছেন?
না, কে রান্না করে দেবে?
কেনে একটা ছেলে তিনটি মেয়ে, ফোন করনি নাকি?
ফোন করি শুনু ভাই, সবার বাড়িতেই কাজ, কেউ আসতে পারিনি।
ওয়াই হয়, দরকার সময় কাউকে পাওয়া যায় না। এ শাহিন যা, আমার বাড়ি থেকে চারটে ভাত লাইগা, খাইয়ে ওষুধটা খাই দিতে হবে।
ঠিক আছে লাসছি।
হ্যাঁ দাদু, শরীর কেমন আছে?
এখন ভালোই আছে।
এই দেখো দাদু, তোমার লেগে মাল দিয়ে চলে এসেছি, দেখো তোমার পছন্দ হয় কি।
মারলি চলে এসছি মানে? কে এটা?
শাহিনে বড় দাদি, হ্যাঁ ছেলে পেলে কেউ নাই, হ্যাঁ তোমার তো ছাই কেউ কেউ নাই, তাই আমরা সবাই মিলে ঠিক করেছি আজকে তোমাদের বিয়ে দেবো।
না রে ভাই, এই বয়স আবার বি।
কত বয়স হয়েছে তোমার? খুব বেশি হলে 50। দেখো তোমার থেকে কত বুড়ো বুড়ো লোক বিকাচ্ছে, বেশি ভাবলিও না, এ মালটাকে অনেক কষ্ট করে পটিলে এসছি। যা যাও গা দিলাও গা, শাহিন মৌলানা ডাকতে গেছে, আজকে তোমাদের বিপরীত দেবো।
এইভাবে বি করা, বুড়ি দেখে একবার জিজ্ঞেস করলে হতো না?
ও দেখে আবার কি জিজ্ঞেস করবা? জ্বর এসে পড়েছিলা তখন তো ফোন করেছো, ওর কেউ এসছে?